হাই, আমি Jitendranath Jana. তোমাদের অনেকের কাছেই ম্যাথস এই বিষয়টা খুব জটিল বলে মনে হয়, মনে হয় যে এর থেকে খারাপ সাবজেক্ট আর হতে পারে না। সেটা যাতে সবার কাছে ইন্টারেস্টিং হয় আর ম্যাথসটা যাতে তোমরা ভালোবাসতে পারো, সেজন্যই আজকে আমার এই ছোট্ট ভিডিও। প্রথমে একটা জিনিস তোমাদেরকে শেখাই, Math salute. সবসময় আমরা অঙ্ক করি কীভাবে? আমাদেরকে একটা প্রশ্ন দেওয়া হয়, আমরা তার উত্তরটা খোঁজবার চেষ্টা করি। যদি সেটা উল্টো হতো তাহলে কীরকম হতো? ধরো তোমরা একদম সোজা রাখো তোমাদের দুটো হাতকে, সোজা রেখে ডান হাতটাকে বাঁ হাতের ওপরে রাখো। যদি কেউ চেষ্টা করো আরেকবার দেখাচ্ছি, সোজা রাখো হাত দুটো, ডান হাতটাকে বাঁ হাতের ওপর রাখো, দিয়ে দুটোকেই একটু ঘুরিয়ে নাও। ঘুরিয়ে নিয়ে দেখো প্রত্যেকটা আঙুল নিজেদের মধ্যে খুলছে কিনা। আর যদি এটাকে আমি আবার সোজা করতে যাই তাহলে এটা আবার সোজা হয়ে যাবে এবং খুলে যাবে। কিন্তু এই সোজা কাজটাই তোমরা যখন করতে যাবে, অনেকের ক্ষেত্রেই তোমরা দেখবে এটা করতে পারছো না। কিছু ক্ষেত্রে তোমরা দেখবে যে হাতটা এমনই পেঁচিয়ে গেছে যে তোমরা সেটাকে আর খুলতে পারছো না। অনেকের ক্ষেত্রে এটা করতে গেলে হবে। কেন এটা হবে তার কারণটা একটু ব্যাখ্যা করি। তোমায় ফাইনাল কোন জায়গায় পৌঁছতে হবে? ফাইনাল হাতটা এইভাবে থাকবে, আর ঠিক তার আগের স্টেপ কোনটা? হাতটা এইভাবে থাকবে, আর তার আগের স্টেপ এইভাবে আর এইভাবে। অর্থাৎ পুরো হাতটাকে যদি আমরা একমাত্র অ্যান্টি ক্লকওয়াইজ দুটো হাতকে একই দিকে ঘোরাই, তখনই আমরা সোজা করলে এটা সোজা হবে। আর যদি উল্টো দিকে ঘুরিয়ে দাও তাহলে অনেকেরই হাতটা দেখবে লক হয়ে গেছে। এই লক হওয়া অবস্থাটার মতোই অঙ্কের অবস্থা। অর্থাৎ আমাদের অনেক ক্ষেত্রে এমন অঙ্ক আছে যেগুলোকে দুর্বোধ্য না করে আমরা যদি উত্তরের দিক থেকে অঙ্কটাকে সলভ করতে যাই তাহলে অঙ্কটা অনেক বেশি সলভ হয়ে যাবে। একটা ছোট উদাহরণ দিচ্ছি। ধরো আমার কাছে কিছু আম আছে, আমার কাছে কিছু আম আছে, সেই আম থেকে আমি অর্ধেকটা আম তোমাকে দিয়ে দিলাম, প্লাস আরও তিনটে আম দিলাম প্রথমবারে। যেটুকু আম পড়ে থাকলো সেই আমের অর্ধেকটা আবার আমি তোমাকে দিয়ে দিলাম এবং প্লাস আরও দুটো আম তোমাকে দিলাম, এবং যেটুকু আম আমার কাছে আছে তার অর্ধেক আম তোমাকে দিয়ে দিলাম, প্লাস আরও একটা আম দিলাম। এবার আমার কাছে কোনো আমই আর পড়ে নেই। তাহলে এই হচ্ছে আমার অঙ্ক। আরেকবার বলি, আমার কাছে কিছু আম ছিল, সেই আমের মধ্যে থেকে অর্ধেকটা আম আমি তোমাকে দিলাম, প্লাস আরও তিনটে আম দিলাম। যেটুকু আম পড়ে রইলো তার অর্ধেকটা আবার তোমাকে দিলাম, তার থেকে দুটো আম আরও দিলাম। যেটুকু আম এখন পড়ে আছে তার মধ্যে থেকে একটা আম আমি তোমাকে দিলাম এবং অর্ধেকটা তোমাকে দিলাম, প্লাস আরও একটা আম দিলাম। আমার কাছে এখন আর কোনো আম নেই। তাহলে আমি কটা আম দিয়ে অঙ্কটা শুরু করেছিলাম, মানে মোট কতগুলো আম আমার কাছে ছিল। তো এই অঙ্ক যদি তোমাদের কোনো সময় এসে যায় কোনো ক্লাসে কোনোভাবে, তাহলে আমরা এক্স ধরে এটাকে সলভ করাবার চেষ্টা করবো। কিন্তু এক্স ধরে যদি অঙ্কটা করতে যাও, অনেক অনেক জটিল একটা ইকুয়েশন তৈরি হবে, যে ইকুয়েশনটাকে সলভ করা প্রায় দুষ্কর হয়ে যাবে। তার থেকে বরঞ্চ যদি আমরা উত্তরের দিক থেকে এগোই তাহলে অঙ্কটা একদম ইজি, এর থেকে সোজা অঙ্ক হতেই পারে না। কিভাবে? আমি তোমাকে অর্ধেকটা আম দিয়েছিলাম প্লাস একটা আম দিয়েছিলাম, তাহলে একটা আম প্লাস অর্ধেকটা আম দিয়েছিলাম, তার মানে আমার কাছে অর্ধেক আম মানে আরও একটা আম ছিল, অর্থাৎ দুটো আম ছিল। ওই দুটো আম তবে অর্ধেক করলে আমি অর্ধেকটা দিয়েছি, অর্থাৎ একটা দিয়েছি প্লাস আরও একটা দিয়েছি। তার যদি ডাবল করি, যেটা হাফ করেছিলাম সেই ডাবলটা করতে গেলে আমার কাছে অ্যাকচুয়ালি চারটে আম ছিল, তো তুমি চারটে আম পেয়ে গেলে। চারের ডাবল করলে কত হচ্ছে? চারের ডাবল করলে আটটা আম, প্লাস আটটা আম যখন ছিল তখন আমি তিনটে আম তোমায় আরও দিয়েছিলাম, তার মানে এগারোটা আম। অর্থাৎ যখন আমার এগারোটা আম ছিল সেই আমটা ডাবল হয়েছে, অর্থাৎ বাইশটা আম দিয়ে আমি অঙ্কটা শুরু করেছিলাম। দেখো আমি ছবি এঁকে অঙ্কটা আরেকবার বুঝিয়ে দিচ্ছি। তো অঙ্কর ব্যাপারটা এরকমই সহজ সরল, কিন্তু এটাকে যদি জটিল কোয়াড্রেটিক ইকুয়েশনে ফেলে তোমরা এটাকে সলভ করতে যাও তাহলে অনেক অনেক জটিল জায়গায় আমরা চলে যাব। তো যে জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে অঙ্ক বা বিজ্ঞান বা স্টেম এই বিষয়গুলোকে আরও অ্যাট্রাকটিভ করা যায় সবার কাছে। আর ছবি টবি এঁকে যদি আমরা অঙ্কগুলো করি বা অনেক অঙ্ককে উত্তরের দিক থেকে সলভ করার চেষ্টা করি তাহলে অঙ্কটা আরও বেশি জনপ্রিয় হবে সবার কাছে। তো আজকের জন্য এটুকুই। তোমরা অঙ্ককে ভালোবাসো এবং ভালোবেসে অঙ্ক করো, এটাই আশা। তো একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি পুরো গল্পটা তোমাদের ভালো লেগে থাকে বা অঙ্কের ব্যাপারটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে একটুখানি ফলো করো আর ইউটিউবেও সাবস্ক্রাইব করে নিও, আর বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো। কী ধরনের অঙ্ক তোমরা জানতে চাইছো বা বিজ্ঞান জানতে চাইছো সেটা একটুখানি আমাকে জানিও। Thank you.